বাড়ির প্রত্যেক ঘরের দেওয়ালে কয়লা দিয়ে বাঁকা লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে কে বলে লিখিতেছে, জল পড়ে পাতা নড়ে। তাহার বউ ঠাকুরানীর বালিশের নিচে হরিদাসের গুপ্ত কথা ছিল, সেটা সন্ধান করিয়া বাহির করিয়া তাহার পাতায় পাতায় পেন্সিল দিয়া লিখিয়াছে, কালো জল লাল ফুল। বাড়ির সর্বদা ব্যবহার্য নূতন পঞ্জিকা হইতে অধিকাংশ তিথি নক্ষত্র খুব বড় বড় অক্ষরে এক প্রকার লুপ্ত করিয়া দিয়াছে। বাবার দৈনিক হিসাবের খাতায় জমা খরচের মাঝখানে লিখিয়া রাখিয়াছে, লেখা পড়া করে যেই, গাড়ি ঘোড়া চড়ে সেই। এই প্রকার সাহিত্য চর্চায় এই পর্যন্ত সে কোনো প্রকার বাধা পায় নাই। অবশেষে একদিন একটা গুরুতর দুর্ঘটনা ঘটিল।